মাত্র 10 মিনিটে বেকারিদের স্টাইলে বাড়িতেই পাউরুটি বানানো যায় আর ভীষণই টেস্টি আর খুব সহজভাবে পাউরুটিটা বানাবো। নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো একদম বেকারিদের স্টাইলে পাউরুটি বানিয়ে বাড়িতে থাকা খুব কম উপকরণ দিয়ে আর খুব সহজভাবেই আজকে পাউরুটিটা বানাবো। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। আমি এখানে 1 কাপ দুধ নিয়েছি। দুধটা এখানে উষ্ণ গরম দুধ আছে। এর সঙ্গে দিয়েছি খুব সামান্য পরিমাণে নুন আর দেব 2 চামচ চিনি। পাউরুটি কিন্তু খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে চিনিটা কম বেশি কিন্তু আপনারা দিতে পারেন। আর দেবো এখানে হাফ চামচ ইস্ট দিয়ে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। এরপরে এখানে দিয়েছি ময়দা। ময়দা দিয়েছি 300 গ্রাম। আজকে পাউরুটিটা বানাবো খুব সহজভাবে বন্ধুরা, আপনারা একবার দেখলেই এইভাবে কিন্তু আপনারাও বাড়িতেই বানিয়ে খেতে পারবেন। এরপরে আমি এখানে হাত দিয়ে মেখে নেব। এটা কিন্তু একটু নরম করে মাখাতে হবে, এখানে শক্ত করে মাখালে হবে না। এটাকে ভালোভাবে মাখাতে হবে। এরপরে এখানে দিয়েছি প্রায় 1 চামচ সাদা তেল। তেলটা দিয়ে আবারও 1 মিনিটের মতো মেখে নিতে হবে। এটা আমার মাখানো হয়ে গেছে। দেখুন কতটা নরম করে মাখিয়েছি। এটাকে 2 থেকে 3 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রাখবো। আমি এখানে 2 ঘন্টা পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন কত সুন্দর ফুলে গেছে আর একদম এক বাটি হয়ে গেছে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এরপরে যে ব্যাটারের থেকে হাওয়াটা আছে এটা বের করে দিতে হবে। দেখুন কি সুন্দর জালিদার হয়েছে। আবার একটু ভালোভাবে মেখে নিতে হবে 1 থেকে 2 মিনিটের মতো। এখানে নরম লাগছে, আমি এখানে দিয়েছি 1 চামচ ময়দা। আপনাদের কাছে যদি মনে হয় একটু নরম আছে, আপনারাও কিন্তু এখানে ময়দাটা দিতে পারেন। এটা আমার মাখানো হয়ে গেছে। এক সাইডে সরিয়ে রাখবো। আর যে বাটিটা পাউরুটি বানাবো সেই বাটিটাকে দিয়ে দেবো কয়েক ফোঁটা সাদা তেল, যাতে পাউরুটিটা বাটির গায়ে না জড়ে যায়। আমি এখানে সাদা তেল দিচ্ছি বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু ঘিটাও দিতে পারেন। এটা হয়ে গেছে। এরপরে হাতে অল্প করে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি। এরপরে একটু বড় সাইজে লিচি কেটে নেব।
এখানে ছোট বড় আপনাদের পছন্দ মতো কিন্তু করে নিতে পারেন। এটা ভালোভাবে গোল করতে হবে যেন মসৃণ থাকে উপরের অংশটা। দেখুন ঠিক কেমনভাবে করছি। এটা কিন্তু নরম করে মাখানো। এটা হয়ে গেছে, একটা বাটিতে রেখে দেবো। যে বাটিটায় আমি পাউরুটিটা বানাবো সেই বাটিতেই রেখে দিয়েছি। একই রকমভাবে কিন্তু আমি সবগুলো লিচি কেটে নেব। আপনারাও ঠিক বাড়িতে কিন্তু ঝটপট এইভাবে পাউরুটি বানিয়ে পাউরুটি দিয়ে আপনাদের মন পছন্দ করে কিন্তু খাবার বানিয়ে খেতে পারেন। আমি সবগুলো কিন্তু একই রকম ডো করে নেব। আমার এটা হয়ে গেছে। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। আর এই সময় একটা ডিম ফাটিয়ে নেবো আর 1 চামচ এখানে দিয়েছি দুধ দিয়ে ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এটা কিন্তু আপনারা যদি মনে করেন নিরামিষই করবেন তাহলে কিন্তু নিরামিষও করতে পারেন, এখানে ডিম নাও দিতে পারেন। এরপর আগের থেকে যে লিচিগুলো কাটা ছিল সেই লিচিতে দিয়ে দেবো। আমি এখানে চামচের সাহায্যে দিচ্ছি, আপনারা চাইলে এখানে ব্রাশ করে নিতে পারেন। দেখুন কত সহজে বাড়িতেই যে পাউরুটি বানানো যায়। এর উপরে দিয়ে দেবো এখানে তিল। তিলটা দিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য। আর আমি আগের থেকেই উনুনে বালি দিয়ে রেখেছিলাম গরম করার জন্য। এটা আমার হয়ে গেছে। দেখুন বালিটা কিন্তু বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এর উপরে দিয়ে দেবো একটা স্ট্যান্ড, আর স্ট্যান্ডের নিচে কিন্তু বালিটা রাখতে হবে যাতে বালিটা বাটির সঙ্গে সংস্পর্শে না থাকে। দেখুন বালিটা কিন্তু অনেকটাই নিচে আছে। স্ট্যান্ডের উপরে বাটিটা দিয়ে 7 থেকে 8 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখতে হবে। 7 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এটা কিন্তু হয়ে গেছে আমার পাউরুটি বানানোটা। এরপরে এটাকে নিচে নামিয়ে নেবো। প্রথমে এটাকে ঠান্ডা করে নিতে হবে। দেখুন কত সুন্দর সফট হয়েছে। এটাকে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এরপর একটা চামচের সাহায্যে চারদিকে ছাড়িয়ে নিতে হবে, কারণ পাউরুটিটা কিন্তু একটা জড়িয়ে যাওয়ার ভয় থাকে। এখানে কিন্তু জড়ে গেলে চামচের সাহায্যে ছাড়িয়ে নিলে কিন্তু উঠে যাবে খুব সহজেই। একটা থালা নিয়েছি, থালায় আমি এটাকে উল্টিয়ে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। আপনারাও ঠিক বাড়িতে ঝটপট একবার এভাবে বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করুন। দেখুন কী সুন্দর ভাঁজে ভাঁজে ভেঙে যাচ্ছে, আর দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দর সফট হয়েছে আর কতটা জালিদার হয়েছে। কত সুন্দর পাউরুটিগুলো ছেড়ে ছেড়ে যাচ্ছে আর এত সুন্দর ফুলেছে। আপনাদেরকে কিন্তু খুব সহজভাবে আজকে পাউরুটি বানানোটা দেখালাম বন্ধুরা। আপনারাও এইভাবে বানান আর বাড়ির সবাইকে ঠিক এইভাবে বানিয়ে আপনাদের মন পছন্দ মতো কিছু বানিয়ে খেতে পারেন। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক আর শেয়ার করতে একদমই ভুলবেন না। তাহলে সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।